আসসালামু আলাইকুম, আজকের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই ক্রিকেট। লিটনের ফিফটিতে দাপুটে জয়, সিরিজে এগিয়ে বাংলাদেশ। শক্তিতে এগিয়ে থাকাই নয়, মাঠের খেলায়ও তার প্রমাণ দিল বাংলাদেশ। সিলেটে সিরিজের প্রথম টি টোয়েন্টিতে নেদারল্যান্ডকে আট উইকেটে হারিয়েছে লিটন দাসের দল। এই জয়ে তিন ম্যাচ সিরিজে এক শূন্য ব্যবধানে এগিয়ে গেল টাইগাররা। টস জিতে ব্যাট করে নির্ধারিত বিশ ওভারে আট উইকেট হারিয়ে মাত্র একশো ছত্রিশ রান তুলতে সক্ষম হয় ডাচরা। দলের পক্ষে সর্বোচ্চ ছাব্বিশ রান আসে তুজার ব্যাটে। বাংলাদেশের হয়ে বল হাতে সবচেয়ে সফল তাসকিন আহমেদ, চার উইকেট শিকার করেছেন তিনি। এই উইকেট শিকারে তাকে আটাশ রান খরচ করতে হয়েছে। জবাবে শুরু থেকেই আগ্রাসী মেজাজে ব্যাট করতে নামে টাইগাররা। ইনিংসের প্রথম তিন বলেই তিন বাউন্ডারি হাঁকিয়ে উড়ন্ত সূচনা করে পারভেজ হোসেন ইমন। তবে নয় বলে পনেরো রান করে ফিরে যান তিনি। এরপর লিটন দাস ও তানজিদ তামিমের ব্যাটে এগোতে থাকে স্কোরবোর্ড। দেখে শুনে খেললেও চব্বিশ বলে উনত্রিশ রান করে আউট হয়ে যান তানজিদ। তবে উইকেটে থিতু হয়ে দলের হাল ধরেন অধিনায়ক লিটন। সাদা বলে সাম্প্রতিক সময়ে বাজে ফর্মে থাকা লিটনের ব্যাট এবার হাসল। সমালোচনার জবাব দিলেন ব্যাট হাতে। মাত্র ছাব্বিশ বলে অর্ধশতক পূরণ করেন তিনি। শেষ পর্যন্ত চুয়ান্ন রানে অপরাজিত থাকেন অধিনায়ক। তাকে যোগ্য সঙ্গ দেয় সাইফ হাসান। তিনি উনিশ বলে ছত্রিশ রানে অপরাজিত থেকে দলের জয় নিশ্চিত করেছেন। একশো সাঁইত্রিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে তেরো দশমিক তিন ওভারে মাত্র দুই উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ এবং নেদারল্যান্ডের দ্বিতীয় টি টোয়েন্টিতে কোন দল জিতবে বলে আপনি মনে করেন? আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্টস বক্সে জানিয়ে দিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।